বছর শেষের সূর্যাস্ত জানান দিচ্ছে নতুন বছর দু হাজার পঁচিশের আগমনী বার্তা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার চব্বিশের সূর্যাস্তের মধ্যে দিয়ে শেষ হলো আরও একটা বছর। সুখকর ও বিষাদময় স্মৃতিকে ঝেড়ে ফেলে নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত আপামর দেশবাসী। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজলেই নতুন বছরকে বরণ করে নিতে প্রস্তুত আমরা। বছর বিদায় লগ্নে টাইমনের দর্শকদের জানাই নতুন বছরের শুভেচ্ছা ও শুভকামনা। অনেক প্রত্যাশা নিয়ে দু হাজার পঁচিশ আমাদের সবার ভালো কাটুক। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.